স্বামী থাকার পরও না থাকার মতো অনেক মেয়ে বেঁচে আছে। না আছে শারীরিক সুখ, না আছে মানসিক সুখ। শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে এমন অনেক সম্পর্ক টিকে আছে। তো hello everyone, another my new daily vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো কিছু মানুষের জ্বালা যন্ত্রণা সবসময় থাকে আমাকে নিয়ে। তো অন্য সংসারে মাথা না ঘামিয়ে নিজের সংসারে মাথা ঘামালে আরো বেশি ভালো থাকতেন বা ভালো কিছু করতে পারতেন। তো এটা আমার বাসায় গেস্ট ছিল, গেস্ট আসছিল গতকালকে। গেস্ট চলে যাওয়ার পর আমি সবকিছু ক্লিন করে এভাবে রেখেছি ডাইনিং টেবিলের উপরে। আর নারকেলের নাড়ু বানাবো, দেখতেই পারলেন। সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো আমি বেডটা সুন্দর করে নতুন একটা বিছানার চাদর সুন্দর করে পেরে নিলাম। সুন্দর করে পাতার পরে মেয়ের রুমটাও ক্লিন করে সুন্দর একটা বেডশিট পারলাম। তারপরে আপনাদের ভাইয়া আজকে সকাল সকালে বাজারে গিয়েছিল, বাজার থেকে মুরগি নিয়ে আসছে 5-6টা, যে মেয়ে চিকেন রোস্ট খেতে চাইছে, এগুলো দেশি মুরগি, এবং সঙ্গে করে মাছও নিয়ে আসছে। কেমনটা লাগে বলেন তো? প্রত্যেক দিন এরকম পেয়ারা, মানে যেদিন একটু ভাবি যে গুছিয়ে কাজ করব, অল্প কাজ থাকবে, একটু তাড়াতাড়ি একটু কাজটা শেষ করে একটু রিল্যাক্স করব বা একটু রেস্ট নিব, সেই দিনেই দেখবেন আরো বেশি কাজ চেপে থাকে। গৃহিণী বলে কথা, যারা আমার মতো আছেন অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরও কি আমার মতো একই অবস্থা কিনা, কি জন্য যে এরকম করে স্বামীগুলো যে কবে বুঝবে বউদের কষ্ট। তো এরকম ওই যে যেমন কথা তেমন কাজ, বলি বা না বলি, আমার যে মেয়েটা আছে ও সব সময়ের জন্য এই কাজটা করবে। আমার বাসায় এত এত চেলি, স্টিলের চেলি 2-3টা, প্লাস্টিকের চালুন বা চেলি যেটা বলি, কুলা প্লাস্টিকের, তারপরও ও ফ্লোরেই কাটবে, এত বড় গাধা, নাহলে পাতিল টাতিল নিচে দিয়ে কাটবে। এই তো সব কাটাকুটা শেষ। চিকেনগুলো আমি এই যে ওকে বললাম পলিতে রাখতে, আমি অনেক সময় পলিতেও রাখি, কিন্তু বেশিরভাগ চেষ্টা করি বক্সে করে রাখতে। তো বক্সে অলরেডি মাংস আছে, যার কারণে পলিতে রাখতে হলো আমাকে। এই তো দেখতে পাচ্ছেন এখানে পাবদা মাছ নিয়ে আসতে বলছিল যে টাটকা অনেক সুন্দর পাবদা মাছ পাইছি, তো যে মামার কাছ থেকে মাছ রাখি, তো ওই মামা জোর করে ধরাই দিছে। তো দেখতে পাচ্ছেন এখানে নাকি 1 কেজির মতো পাবদা মাছ নিয়ে আসতে, ও নিবেই না, জোর করে ধরাই দিছে, যার কারণে নিয়ে আসতে। পাবদা মাছ অলরেডি আছে অনেকগুলা, কারণ আমার রাজপুত্র পাবদা মাছ এবং শিং মাছ ও কার্ফু রুই, এই মাছ চারটা ছাড়া ওকে এখনো পর্যন্ত আমরা কোনো মাছ খাওয়াচ্ছি না, চারটা মাছই খাওয়াচ্ছি। মানে ঘুরাই ফিরাই ওকে আমি একদিন মাছ দিলে একদিন খিচুড়ি দেই, একদিন হয়তো বা গরুর কলিজা দেই, একদিন মুরগি দেই, এভাবেই খাওয়াই। সবকিছু ব্যালেন্স করে খাওয়ানোর চেষ্টা করি ওকে, যে একবারে একাধারে মানে 2-3 দিন ডিম বা মাছ মাংস এরকম করে দেই না, কারণ বাচ্চারা কিন্তু বড়দের থেকে বেশি টেস্ট বুঝে। এজন্য যতটা পারি ওকে অল্প অল্প করে খাবার দেওয়ার চেষ্টা করি, ক্ষুধা লাগলে খাওয়ানোর চেষ্টা করি, এবং যে কোনো একটা মাছ একদিনের বেশি আমি ট্রাই করি না। আজকে একটা মাছ খাওয়ালে পরের দিন যে কোনো একটা মাংস দিব, তারপরের দিন হয়তো অন্য একটা মাছ দিব। এইভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনাদেরকে টিপস দিয়ে দিলাম। আর আজকে রান্না করব হচ্ছে, দেখতে পারলেন রাজপুতের জন্য পাবদা মাছ, মেয়ের জন্য চিকেন রোস্ট করে দিব। আর এদিকে একটু করলা কেটে নিচ্ছি, করলা দিয়ে আমি ভাত খাবো। যেহেতু আমি বলছি আপনাদেরকে যে আমি একটু অসুস্থ, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের ভাইয়া তেল ছিল না জন্য তেল আনতে গিয়েছিল ডেলি শপে, তার ছেলেকে সাথে নিয়ে কি ইলাহি কেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ। আসো।
বাজার করতে গেছিল ওর বাবার সাথে ডেলি শপে। আসো, বাজার করে নিয়ে আসতো। আল্লাহ, একটু তোমার বাজারটা আসো আসো, দেখেন ওখানেই খুলে ফেলবে। তুমি কি নিয়ে আসছো? আমি দেখি একটু কি নিয়েছো তুমি। তুমি কি নিয়েছো এগুলা? দেখি এটা কি আব্বু, এটা কি নিয়েছো? এটা নিয়ে দিছো কি জন্য? এগুলো কি ভালো বাচ্চাদের জন্য? এরা বুঝে না কিছু। আচ্ছা খুলে দিয়ে আসো, আসো এখানে আসো, এখানে আসো, উপরে ওঠো, আসো।
ললিপপ আমার।
এই যে উনিও গিয়েছিল। আর শেষ, সব ধাপাস, সব ধাপাস। কি নিছো এগুলা? আল্লাহ দেখ কি অবস্থা রে। এই তো, এটা কি নিছো তুমি এগুলো? বিস্কুট মিস্কুট সবগুলো উঠে গেছে গুলো। এটা এরকম করে ধরো তো, একটা তবি তুলি তোমার, একটা এটা তোমার।
না, এটা আমার।
দেখি আব্বু, এটা দেখে এটা কি? হাত দিয়ে এরকম করো, এটা কেমন হচ্ছে? ব্যাগের মধ্যে ঢুকাবে আবার। এই তো বাবা এদিকে তাকাও, ডাকছে তোমাকে, তোমাকে ডাকছে এরা। এটা আমুনি, আমুনি। দেখি কত বিল আসছে, তাকাও একটু। এলো, আমি চলে গেলাম। কেমন হচ্ছে এটা? মজা? হাত দিয়ে দেখাও। ওটা কি? হ্যাঁ
ওরা বোধহয় খেলনাগুলো ঘুরে ঘুরে বেড়াবে।
আচ্ছা আপু ওপেন করে দিক। এটা কি ভাঙছে এরা? এরা তো ভেঙে ফেলছে একদম।
কি এটা?
ও এটা হ্যান্ড ওয়াশ। আচ্ছা দেখি হ্যান্ড ওয়াশ, এটা তোমার ড্রেস নোংরা হয়ে যাবে, তুমি ফাটাই ফেলছো এটা।
কোনটা হচ্ছে?
এটা কিন্তু একদম মেসি হয়ে যাবে হাত।
দেখি দেখি দেখি।
আমাকে
ওটা খাও খাও।
ওটা না খাওয়া।
ও ওটা খুলে দিবে।
আচ্ছা দাঁড়াও,
আহা দাঁড়াও, এই যে সবাই দেখুন, তুই নিজে নিজে
ওকে বিস্কুটটা খুলে দাও, তো আমার খিদে লেগেছে।
ওই খাইবে, ওই বিস্কুটটা আগে লাগবে।
এই
ও এর মধ্যে ললিপপ থাকে, দেখি। ও দেখেন মানুষের কি অবস্থা, একটা ললিপপের কাভার দিয়ে এর মধ্যে যে,
মানে ওই ওঠেই যায় নিল।
আর রুহিও এর সেম কাজটাই করে, গেলে কিন্ডার জয় আর এই যে চকলেট ছাড়া কিচ্ছু নিতে চায় না। কি থাকে এটার দাম কত নিচ্ছে?
100। ভাই
তার 100 টাকা দিয়ে খালি এই মাত্র 3, 6, 9, 10, 11, তাহলে 10 টাকা এক একটা করে দেখেন মানুষ কত বড় ধান্দাবাজ, এটা কোনো অবস্থা? ব্যবসা কি দেখেন, এই একটা ডান্ডা দিয়ে, মানে এই একটা ডান্ডা দিয়ে এটা দিয়ে তার মধ্যে যে ললিপপটা দিয়ে আপনার কি অবস্থা, আল্লাহ কিছু নাই, কেউ কিনবেন না এগুলো, এগুলো মানে একদম বোকাস জিনিসপাতি, কারণ কিছু করার নেই।
বুম বুম খাবা।
আমার বাচ্চারা দুটাই সেম, এই যে বড়টাও সেম পিচিটাও সেম।
খোলো।